এনে বয়।
ভাত খা।
অন্তঃস্থ।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ শুরু করলাম, আর ব্লগটা শুরু করলাম হচ্ছে খাবার দাবার বাড়তে বাড়তে।
কি আছে কলা আর এই মিষ্টি কুমড়া ভাজি দিয়েছি তোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, মিষ্টি কুমড়া ভাজি, কলা ভর্তা সব আছে। ভাইয়া তোমার কি দিব আমি বলো?
আমার তরকারি দেখালি না, আমার ভাজি মাঝি দেখালি।
করলা ভাজি দিব না?
আমার বাড়িতে ভাজি খাইতে খাইতে কলজা সর পড়েছে, তোর বাড়িতে ভাজি খাম।
ও আচ্ছা,
খ্যাক তো করতে পারি না, বুঝিস না, বিপদ তো। এটা তোর লিগে রাখছি।
আমি তো এই খাই না, আমার মাছ খেতে মন চায় না।
হয়েছে হয়েছে হয়েছে।
এক বেলা খাইলে আরেক বেলা খায় না ভাই, বুঝছেন?
ও তো সবসময় মাছ, আর আমার পারলে দুই তিনটা লাগে।
একটু পটল ভাজালন।
ছাদে ছাদে যাই দি ইয়া আড়া আড়া
ও করলা তো খায় না।
স্টে গরম।
আড়াটা ইয়া ছাই ছাই আমি আড়া
ছাই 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 পেয়ে লেছি। হ্যাঁ, মাগনা মাগনা ছাই পেয়েছি।
আগে বছর পার হয়ে যাবো।
কেটে দিছে রে।
আর আমগো গাছ ছাদে অনেক গাছ না, ওই গাছের পাতা ঝরছে, শীতে পড়ছে না, এই ঝরা পাতা ঝাড়ু দিয়ে একখানে কইরা পোড়াইছি।
হুম। আর আমি মনে করছি কি ওই গাছের থেকে ছাই পড়ছে।
গাছের তো জীবনে ছাই পড়েনি।
গাছেতে ছাই পরে কেমনে আবার?
তুই যেমন কইতে পারিস আমার ছাদে গাছ আছে না,
ওই তোমার মিষ্টি গাছ। ওই কামাল ভাই অল্প কটা খান।
না
কারখানা পাইছিস না?
আইসে হলো গা। এটা কি
তো এই তো সব কিছু বুঝায় টুঝায় হচ্ছে মায়ের এখন নিয়ে যাইতেছে।
ওষুধের বাড়ি, পানের বাড়ি।
মারে হচ্ছে নেওয়ার জন্য আসছে।
গেট খুলে দিয়ে দেবো না, গেট তালা মারা না।
এখন মোটামুটি রাত
হ্যাঁ, যে আমি যাবো না।
ইয়ারা কই
1:30 বাজে গেছে। মার আজকে যাওয়ার কথা ছিল না।
আর পানের বাড়ি আর ওষুধের বাড়ি।
আর ওই যে যে থ্রি পিসটা আছে ওটা নিয়ে যাব না পরে নাকি?
বিলাল ভাই কি খুঁজতেছে?
কি কোটটার মধ্যে টাকা রাখছে তোর মনে হইতেছে?
না, এই কয়টা খাইতে দুইটা না একটা
তাই একটা একটা সকালে এক পিস খাবি, রাইতে এক পিস খাবি।
একটা দুই বেলা দুইটা।
ইয়া কমই না,
মার বলো সব ভালো হয়ে গেল।
হ্যাঁ, তুই পানি নাই।
100% গ্যারান্টি দিয়ে দিবে এটা।
বেটা মানি ব্যাক গ্যারান্টি দেয় বেটা, মানে মানি টাকা রিটার্ন গ্যারান্টি।
মানি ব্যাগটি
ওটাই সংক্ষেপে কইছে মানি ব্যাগ গ্যারান্টি।
জীবন ওষুধ আমি এমনি দেই, বোতলের কালার ওষুধ।
বোতলের কালার ওষুধ।
হুম।
ওই যে ওটা লিয়ালেন।
ওই গেলেছিস না।
গ্লিসারিন নিয়ে যা।
তা আমি নামাই দিয়ে আহি।
আর কিছু কিনা দেওয়া লাগবে নি?
হ্যাঁ ওই যে ওষুধটি
আর কিছু নেওয়া দেওয়া লাগবে না?
ওষুধ তো লাগবো, মাথা ব্যথা তো কম থাকবে।
তারা আমার বাইরে লাইতে নি দে, আমার দেখ দেখি কেনবো নি বেশ চালা দি,
তাহলে ব্যস্ত তো সে বিপদ।
বেশ চালা একবারে।
যাই যাই তোমরা।
দেখ আমার যদি 2-3 লাখ টাকা দেয় হলে আমার বেশ চালা।
2-3 লাখ টাকা বেচা লস। এ মনে করলে কি জানো, মাসে 10,000 করে নিলে 2 মাস পর পর বছরে 2-3 লাখ টাকা আমার হয়ে যাবো।
কি
বেচতে লাভ কি? আসলে তো মনে করলি না, ক্যাশ পেলে তো আমার না, সারা বছর খাইতে হবে, এরকম সিস্টেম রাখতে হবে, বছরের পর বছর, বছরের পর বছর।
তুই তো ক্যাশ পেয়ে গেলি টাকাটা।
চালান যদি একবারে শেষ করে ধ্বংস হয়ে যাবে।
দেখছেন কি বুদ্ধি আমার ভাইয়ের,
এই যে টাকা কেমনে কেমনে দিছি, এই যে জুতা কিনতে লিগে নিছি 1000।
এগুলো জুতা।
দেখছেন? এই দেখেন আমার ভাই ভাত খাইতারে না, দেখেন জুতা কিনছে।
বাজার করছি, শোন বাজার করছি, এই যে তোরা লই তো বাজার করছি।
এই যে কইছিলাম না,
হ্যাঁ
তুই আনলি 1.5 কেজি না শাড়ি না 1.75 কেজি, আর তোদের পেঁয়াজ মিয়াজ আগর বাগর 2000 টাকা খরচ করে দিয়ে এলাম।
হ্যাঁ 1.75 কেজি। হ্যাঁ
কে কে খরচ করছি তা আমি হিসাব পাই না। 10,000 টাকা তো যে কয় 10,000 টাকা তোমার কাছে আসছিল টাকা আমার হিসাব করে।
হ্যাঁ।
হ্যাঁ
না টাকা তো তোমার কাছে আছে, এটা তো আমি দেখছি।
এই যে জুতা লিগে টাকা দিছি, আরো জানি কি লিগে টাকা দিছি, আর নিচে কি লিগে নিলি 500
কি লিখে দিয়েছিলাম? 500 কবে নিলাম?
কস্তে এক লগে দিয়ে দিমু।
ও ডাক্তার, এই যে ডাক্তার দেখাইতে, এই যে পাও ওই দিন তো
তাইলে এই ডাক্তার দেখাইতে
ও তো সব টাকাই এক লগে দিয়ে দেয়।
1500 টাকার ওষুধ কিনছি।
তোর কি ওটার কথা মনে আছে?
গেল এনে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখেন আমার মা হলো আজকে আমার বাসায়, গত রাতেও আমার বাসায় ছিল।
আমার সারাই কি কইছে, কি কইলা জানি, কত জানে কত চাল কি কইলা।
আজকেও রাত হয়ে গেছে, আজকে রাতেও ইনশাল্লাহ থাকবে। তো তার নাতিরা হচ্ছে ফোন দিছে।
আমার মায়ের বাসা আমি সারা জীবনেই থাকুম।
কত কত টাকা দিমু, কত থাকতে পারো সামনে
এটা আমার তুমি শিখছো নাকি?
তুমি কত জানে কত চাই, তুমি কও আম্মু কয়
ও মানে এত এত টাকা তুমি কই পাইবা, কে দিব?
এত কম কেমনে? আমার তোমার মোবাইলে 20% কি এটা?
হ্যাঁ
আমার মোবাইলে কি 20% চার্জ আছে যে 20%-এর ইয়া চিহ্ন?
কার দাম, কার দাম? আমার ডাই।
তো মা হলো তার নাতিদের সাথে কথা বলতেছে, তার নাতিরা হচ্ছে পাগল হয়ে গেছে তারা দেখার জন্য।
হ্যাঁ
সবাই হচ্ছে গিয়া বলতেছে যে চলে যাইতে চলে যাইতে।
কি আর আমি
এখন মা হলো ডিসাইড করতে পারতেছে না মা কি যাবে নাকি যাবে না, ডিসাইড করতে পারতেছে না মা। যাই হোক, এখন হচ্ছে গিয়া দেখা যাক অবশেষে কি হয়।
পা ব্যথা সহ্য করে গেলে তা সহ্য করে আইতে আইতে।
মার নাতি নাতনিরা হচ্ছে পা ব্যথা সহ্য করে হলেও আসবে, এত দূর হাইটে আসবে। আমার ভাবির কাছে হচ্ছে টাকা নাই।
হ্যাঁ কি
কান্দা কান্দা কইলো কে? তুমি তোমার দুষ্টামি করে কইছে, তোমার নিজে নিয়ে নিজে কইলো বক বক কইরা।
কি কইলো?
কালকে রাতে।
তো দেখেন আপনাদের আপু আজকে কি রান্না করতেছে। আলু ভর্তা, পটল ভাজা,
ইলিশ মাছ ভাজা।
মাছ ভাজা, পাতলা ডাল।
নিয়ম তো এটা, একদিন অনেক কিছু খাইলে পরের দিন ক্ষুধা পায়।
না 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 না, এটা এটা সবার ক্ষেত্রে হইতে পারে যে একদিন আলু ভর্তা, একদিন ভালো মন্দ, ঠিক আছে। আমরা এই আলু ভর্তা, ডাল, ঠিক আছে, মাছ ভাজা, এগুলা শখ করে খাই, বুঝছেন?
এটা ঠিক। আমরা এমনি তরকারি দিয়ে যদি খাই এক বেলা ভাত, আলু ভর্তা দিয়ে খাই তিন বেলা ভাত।
হুম, এটা বাস্তব। মানে আমরা মাছ গোসের থেকে বেশি হলো ভর্তা বাতি দেয়া পছন্দ একটু বেশি করি।
আপনাদের ভাইয়া শুধু আলু ভর্তাটাই অনেক পছন্দ করে,
আবার এই আলু ভর্তাটা আরো পছন্দ হয় যখন এই যে এখন হলো যে বানাইতেছে, এটা হলো, হ্যাঁ,
বাগার দিয়ে দিই এক স্বাদ, আবার এটা গরম করলে আরেক স্বাদ।
বিকালবেলা যদি আবার এটা গরম করে দেয়, বাস আর কে ঠেকায়।
হুম।
পাতলা ডাইল আর আলু ভর্তা, নলায় নলায় ভর্তা, উফ, সেই লাগে। প্রত্যেকটা হোটেলে প্রত্যেকটা জায়গায় যায় দেখবেন এই আলু ভর্তাটা হলো ফেমাস, মানে এক একভাবে, কিন্তু খাবারে যদি একটু আলু ভর্তাটা থাকে সেই লাগে। 20 টাকা কেজি থেকে 25 টাকা কেজি আয় পড়ছে।
কি আলু?
হুম, কালকে ওই যে এই কিনতে গেলাম না,
নতুন আলু উঠলে আবার এই আলুর দাম কমে যাবে।
কালকে কি জানি লাস্টে আনতে পাঠাইলাম আরে, আরে যে সন্ধ্যার সময় কি জানি, ও ওই যে আদা আনতে পাঠাইছিল, তো চা খাওয়ার জন্য আদা আনতে পাঠাইছিল। তো ভাবলাম যে আলু যেহেতু শেষ, 2 কেজি আলু নিয়ে নিই। আদা আনলাম 50 টাকার, আর 2 কেজি আলু আনলাম 50 টাকার।
কারণ এখন তো মনে করেন যে শীত পড়া শুরু হয়ে গেছে, সন্ধ্যা হইলে তাও ঠান্ডা পড়া শুরু হয়ে যায়। গতকালকে রাত্রে যখন আমি সুমন্দিকে আর আমার শাশুড়ি মাকে রিক্সা উঠাইতে দিয়ে গেছিলাম, তখন বাইরে বাতাস। আর পরশু দিন রাত্রে যখন আমরা আনতে গেলাম, জানবেন রাত্রে সেই বাতাস, আমি তো মনে হচ্ছে যে ঠান্ডা মান্ডা লেগেছে বোকা।
কতটুকু ঠান্ডা লাগে।
হয়ে গেছে। এক জায়গায় তা ভাত হয়ে গেল, এক জায়গায় তা মাছ ভাজা হয়ে গেল, এক জায়গায় তা ভর্তা বাত্তি হয়ে গেল। হ্যাঁ আস্তে, কেউ আইবনি মেহমান টেহমান।
আমি মেহমান।
আরে কালকে বিল্লাল ভাই গরুর মাংস অনেক বিশ্রাই ছিল গো বেচারা। আঙ্গ অবস্থা তো তেমন একটা ভালো না যে গরুর মাংস আনো। তো এই যে দেখেন ছোট্ট মাছটারে ভাজছে, বুঝছেন? কারণ এই মাছটার আমরা শুধু ভাজার জন্যই আনা হয়েছে। চারটা চারটার কাজে দিয়ে দিছো, পাঁচটা না স্টান। তবে এটা বলে ডালে নিতা।
বলটার মধ্যে যে চিকলা আলু।
আচ্ছা আহো, তাড়াতাড়ি আহো, ক্ষুধা লাগছে। আচ্ছা আপনাদের আপু করলাম এটাতে খাবে, বুঝছেন?
ওমা তোমার থালারি নেই।
দেখছেন এখন আমার দিব কই, এই আসনে দিব। এখন যে কি করব আমার বউ, অল্প অল্প দিও, হ্যাঁ খাইলে আবার নিমনে। গরম গরম ভাত, সব গরম, কোনোটাই মানে নগদে তৈরি হয়েছে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
তো আমাদের ভাত খাওয়া শেষ, এখন হলো আমাদের চা খাওয়ার পালা। যেহেতু শীতের দিন চলে আসছে, মানে চাটা একদমই হয়ে গেছে, মানে চা না হলেই না। শীতের দিনে আসলে এরকমই হয়। শীতের দিনে হচ্ছে মানে খাবার দাবারের পরে কিন্তু একটা শীত শীত ভাব লাগে শরীরে, তখন যদি একটা গরম গরম চা হয় বিষয়টা একদম সোনায় সোহাগা হয়ে যায়।
তাই না? ভাত খুব মজা মজা পেয়েছে খাইয়া আপনাদের ভাইয়া। কি হইছে?
বললাম যেমন খিদা লাগছে অমনও ভাত খাইলাম।
হ্যাঁ,
মাছগুলা পড়ছে হইলো একদম নদীর মাছ, যে তেল তেল আলা এগুলা, মানে যে কটা মাছ আমরা কিনে আনছিলাম মানে আমাদের জন্য জিমাতলে।
মুখে লাইগা থাকে মাছগুলা, বেশি খাওয়া যায় না, জিমাতলায় আহে না।
হ্যাঁ, মানে আমি আপনাদের আপুকে নিয়ে যখন বাজারটা করলাম না আমাদের জন্য, শাশুড়ি মার জন্য, তো বাজারটা নিয়ে তো ডাইরেক্ট শাশুড়ি মার বাসায় গেছি। তো নাহার ভাবে হলো ওয়াশরুম থেকে ফ্লেভার পাই গেছে গা, যে ইলিশ মাছের ফ্লেভার। তারপর ওই যে মিমরা আসছিল, সেই সময় যখন মাছ ভাজলো পুরো ভারী ভইরা গেছে গা মাছের ফ্লেভার। মানে অনেক দিন পর হলো ফ্লেভার গুলো পাওয়া গেছে। যে আগে যেরকম পাশের বাড়িতে মাছ ভাজলে ফ্লেভার আহে, যেরকম যে মাছ ভাজতেছে এরকম।
যাই হোক, সর্বশেষ আমরা খাওয়া দাওয়া করে অনেক মজা পেয়েছি।
তো
এখন আপনাদের ভাইয়া খাইয়া এখন আবার চিতে হইব,
ওইটাই আপনাদের আপুকে বললাম না, মানে একটু বিশ্রাম, তারপর ওইটা আবার কাজ কাম শুরু করতে হবে।
নাহলে পেটটা বাড়বো কেমনে বোঝেন নাই, খাইয়া যদি একটু না হয়।
না একটা সাইকেল আনতে হবে বুঝছো, ওই যে কিসের সাইকেলটা বাসায় রাখে না,
হ্যাঁ, ওটিতে তোমার ওই যে শুধু ওই যে রানের ব্যায়াম হয়, ওটা যে না প্যাডের কিছুই হয় না, শুধু পায়ের হয়, থাই।
না ওটা পেট্রোল হয়, তাই 10,000 টাকা হইলে পাওয়া যায়,
দৌড়ানোর মেশিন আনলে তাহলে এলো কাজে দেবো, শরীর পেট সব পুরাটা কাজে লাগবে।
কাজে দিব। কই রাখুন ওইটা আইনা।
দাম আছে ওই মেশিনের। হ্যাঁ।